তোমারই করেছি জীবনেরই ধ্রুবতারা। কাদম্বরী এক অসমাপ্ত প্রেমের নাম। আমি কাদম্বরী, জোড়াসাঁকোর বিখ্যাত ঠাকুর পরিবারের জ্যোতিরিন্দ্রনাথের স্ত্রী, ব্রাহ্ম সমাজের প্রধান মহর্ষি দেবেন্দ্রনাথের পুত্রবধূ, বিখ্যাত ঠাকুরবাড়ির রাজার সরকার শ্যাম গাঙ্গুলির মেয়ে। আমার যখন বিয়ে হলো বয়স তখন কতই বা হবে, 9 বছর। বিয়ে ব্যাপারটা যে কত কি তখনও সেটা বুঝে উঠতে পারিনি। আমি দেখতে একেবারে সুন্দরী না, কালো, রোগা, পাতলা, ছিপ ছিপে। লেখাপড়াও খুব বেশি কিছু জানি না। এই ঠাকুরবাড়ির বউ হওয়ার কোনো যোগ্যতাই যে আমার নেই। মহর্ষি দেবেন্দ্রনাথের পঞ্চম পুত্র জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর একদিকে জমিদার পুত্র, শিক্ষিত, সুদর্শন, এক কথায় সুপুরুষ, অন্যদিকে বাঙালি নাট্যকার, সঙ্গীত স্রষ্টা, সম্পাদক এবং চিত্রশিল্পী। শিপিং কোম্পানিও খুলেছেন। অনেক টাকা আর পরিশ্রমের বিনিময়ে জাহাজ কিনেছেন, যার নাম দিয়েছেন সরোজিনী। কিন্তু তারপরও মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের ইচ্ছায় দুই পরিবারের মধ্যে আলাপ আলোচনায় বিয়ে হয়েছে আমাদের। শুধু মেজদাদা সত্যেন্দ্রনাথ ঠাকুর এই বিয়েতে ছিলেন না, তিনি কলকাতাতে ছিলেন। দেবেন্দ্রনাথ ঠাকুর ব্রাহ্মণ ছিলেন বলে ওই সময়ে সম্ভ্রান্ত হিন্দু ব্রাহ্মণ পরিবারের কোনো সুন্দরী শিক্ষিতা যোগ্য মেয়ে এই ঠাকুরবাড়ির বউ করে আনাটা ছিল অতি দুরূহ। ব্রাহ্মণ সমাজের পাছে জাত চলে যায়। বাড়ির বউ হওয়ার কারণে আমার যদিও বা অন্দরমহলে, ঠাকুর ঘরে, রান্নাঘরে, বাড়ির ছাদে সব জায়গাতেই যাওয়ার অধিকার ছিল, কিন্তু আমার বাবা শ্যাম গাঙ্গুলি আত্মীয় হওয়া সত্ত্বেও সেই অধিকার পাননি। বাড়ির চাকরের সাথে করুণা করা যায়, সাহায্য করা যায়, কিন্তু সমগোত্রের বা সমব্যবহারের অধিকার তো দেওয়া যায় না। আমার স্বামী ছিলেন খুব মুক্ত মনের মানুষ, কোনো রকম গোঁড়ামি ওনার ছিল না। কখনো স্বপ্নেও ভাবিনি কোনোদিন ঠাকুরবাড়ির সদর দরজা পেরিয়ে ঘোড়ায় চড়ে স্বামীর সাথে গড়ের মাঠে যাব। নিজের হাতে লাগাম ছুটিয়ে ঘোড়ায় চড়া, লাগাম ধরা, এই সবই আমার স্বামী আমাকে শিখিয়েছেন। তিনি শুধু আমার স্বামী ছিলেন না, আমার অভিভাবকও ছিলেন। স্বামী যতীন্দ্রনাথ সবসময় ব্যস্ত থাকতেন ওনার শিক্ষিতা, শহুরে, আধুনিকা মেজ বৌঠানের রূপ আর গুণের প্রশংসায়। সেই সাথে নাটকের নায়িকা সরোজিনী দেবীর মনোরঞ্জনের প্রচেষ্টাও চলত বিস্তর।
আমি ভালোবাসার প্রহর গুনে গুনে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়তাম, কখনো বা আরাম কেদারায়, কখনো বা মাদুর পেতে মেঝেতে। দিনের পর দিন, রাতের পর রাত কেটে যেত আদরের উপবাসে। খুবই সাজানো ছিল আমাদের সেই সম্পর্কটা। আমাদের দু দুটো প্রাণ একটা প্রাণহীন সম্পর্ককে বয়ে নিয়ে চলেছি অনন্তের সীমানায়। শুকনো বালির মতো জীবনটা যখন সময় স্রোতে একটু একটু করে এগিয়ে যাচ্ছে, তখন উপস্থিত হলো আরেকটি উৎপাত। শুরু হলো অন্দরমহলে আমাকে বাঁজা বলে কটূক্তি আর গঞ্জনা করা। শুকনো মরুভূমিতে প্রাণের জন্ম কি করে হয় বলো? মেজদাদার কথাগুলো সবসময় আমার কানে ভেসে বেড়াতো। চাকরের মেয়ে হয়ে জ্যোতির বউ, এ বিয়ে কোনোদিনই মঙ্গলের হতে পারে না। কিন্তু আমি তো এই ঠাকুরবাড়ির বউ হতেই চাইনি। বউ কেমন হয়, কি করে হয়, কিছুই বোঝার মতো বয়স তখন আমার হয়নি। আমি আমার স্বামীর অযোগ্যা। বারবার এই কথাটা মনে করিয়ে আমার ছোট্ট হৃদয়টাকে ক্ষতবিক্ষত করে তুলেছে। যখন এ বাড়ির বউ হয়ে এসেছিলাম, আমার নয়, আর তখন রবি ছিল 7 বছরের। জ্যোতিরিন্দ্রনাথের তখন বয়স 19। 9 বছরের একটা বালিকার সাথে কি 19 বছরের পূর্ণ যুবকের বন্ধুত্ব হয়? তাই তো 7 বছরের রবির সাথে পুতুল খেলা দিয়ে শুরু হলো আমার সখ্যতা। সেই পুতুল খেলা থেকে একসাথে বেড়ে উঠেছি দুটো রঙিন প্রজাপতির মতো। 1275 বঙ্গাব্দের 23শে আষাঢ় রবিবার, আমার বিয়ের দিন। বিয়ের প্রথম দিন যখন বাড়ির সবাই আমাকে নিয়ে সমালোচনার ঝড় তুলল, তখন ছোট্ট রবি আমার সামনে এসে মিষ্টি হাসি হেসে বলল, তুমি আমার নতুন বৌঠান। মাত্র 14 বছরের রবি তার মাকে হারিয়েছিল। এত বড় জমিদার বাড়িতে লোকের অভাব নেই, শুধু অভাব আছে মা হারা রবিকে দেখে রাখার মানুষের। তখন আমি এগিয়ে এলাম রবির পাশে। ওকে স্নান করানো, খাবার খাইয়ে দেওয়া, ঘুম পাড়ানো, সব কিছু। এইসব দেখে মাঝে মাঝে কেউ কেউ বলতো পাকা গিন্নি একটা। 2 বছর পরে প্রথমবারের মতো বিলেত থেকে সবেমাত্র দেশে ফিরেছে রবি। এতদিন পরে ফিরেছে তোমাদের সবার রবীন্দ্রনাথ।
আর আমার কাছে আমার সেই ছোট্ট রবি, আমার বন্ধু, আমার সখা, আমার খেলার সাথী, আমার বেঁচে থাকার প্রেরণা। রবি আমার সাথে সাথে সারা বাড়িময় ঘুরে বেড়াচ্ছে। প্রতিদিনের দেখা এই বাড়ি, ফুল, লতাপাতা, আমার নন্দনকানন, সবকিছু এত সুন্দর মনে হচ্ছিল যা আগে কখনোই মনে হয়নি। ঝলমল করে উঠল আমার ভেতরটা। আমি আপন মনে পিয়ানোতে রবির গানের সুর বাজাচ্ছিলাম। আমি তোমার প্রেমে হব সবার কলঙ্ক ভাগী, আমি সকল দাগে হব দাগি, কলঙ্ক ভাগী। রবি এসে আমার পেছনে দাঁড়ালো। মাথার চুল এলোমেলো, দেখে মনে হলো ও একটা তন্ময়ের মধ্যে আছে। কি রবি, কবিতা লিখছ না? না বৌঠান, আমার মন লাগছিল না। কতগুলো পাখির ডাক শুনে মনে হলো ভোর হয়ে গেছে। দাঁড়িয়ে দেখি সন্ধ্যা ছুঁই ছুঁই। ছাদে হাঁটতে যাবে বৌঠান? এক্ষুনি সন্ধ্যা হবে। দিগন্ত সীমা যখন মুছে যাবে তখন ছাদে হাঁটতে হাঁটতে মনে হবে যেন অনেক দূরে হেঁটে চলেছি। রাতের অন্ধকারকে সরিয়ে পূব দিগন্তে লাল সূর্যটা কিভাবে একটু একটু করে দখল নেয়, সেই দৃশ্য ঠাকুরপোই আমাকে দেখিয়েছিল। আমার জীবনের প্রথম সূর্যোদয়। সূর্যের সেই সোনালি আভা শুধু পৃথিবীতেই ছড়িয়ে পড়েনি, পড়েছিল আমার আর রবির মনেও। বাড়ির তিনতলার ছাদে অনেক সময় কেটে গেছে রবির, আমার আর রবির নতুন দাদার। গল্পের ছলে রবি লিখত কবিতা। নতুন দাদা আপন মনে কখনো রবির, কখনো বা আমার ছবি আঁকত, আর আমি বসে বসে সেলাই করতাম। নিজের মনেই গেয়ে উঠতাম, আমি তোমার সঙ্গে বেঁধেছি আমার প্রাণ, সুরেরও বাঁধনে, তুমি জানো না আমি তোমারে পেয়েছি অজানা সাধনে। বিলেত থেকে ফেরার পরে রবির চলনে বলনে কথাবার্তায় বেশ পরিবর্তন এসেছিল। ফুরফুরে মেজাজে মুখে ইংরেজি গানের সুর, এ যেন এক অন্য রবি। আমার দেখাতে ওই সময় রবি ছিল অনিন্দ্য সুন্দর মোহিনী, আর ওই সময়টা ছিল আমার জীবনের শ্রেষ্ঠ সময়। বিলেতে দেখা নারী পুরুষের একসাথে কাজ করা, ঘুরে বেড়ানো, আনন্দ করা, লিঙ্গের এই সমতা রবিকে মুগ্ধ করেছিল। আর তাই আমাদের এই সমাজে নারীদেরকে নির্বাসিত করে আমরা যে কতটা সুখ আর উন্নতি থেকে বঞ্চিত হচ্ছি, সে কথা রবি ভারতীয়তে লিখেছিল।
রবির মতে চিঠি হলো দুজন মানুষের মধ্যে মনের ভাব প্রকাশের মাধ্যম। যাদের মধ্যে কখনো চিঠির আদান প্রদান ঘটেনি, তাদের নিজেদের মাঝের অনেক কিছুই অজানা অচেনা থেকে যায়। বিলেতে বসে রবি গানের যে সম্ভার তার মাঝে আত্মস্থ করেছিল, তাই নিয়ে লিখেছিল বাল্মীকি প্রতিভা। ঠাকুরবাড়িতেই প্রথম মঞ্চস্থ হল বাল্মীকি প্রতিভা নাট্যরূপ। বিশেষ অতিথি ছিলেন হরপ্রসাদ শাস্ত্রী, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, গুরুদাস বন্দ্যোপাধ্যায়, অক্ষয় চৌধুরী, বিহারীলাল চক্রবর্তী এবং আরও অনেকেই। এই ঠাকুরবাড়িতে ঘন্টার পর ঘন্টা চলত গান, কবিতা আর সাহিত্য চর্চা। বাল্মীকি প্রতিভা অরণ্য পঞ্চম দৃশ্য এই গীতিনাট্যের এখনো প্রত্যেকটা কথা আমার বুকে তীরের মতো বিঁধে আছে। জীবনের কিছু হলো না হায়, হলো না গো, হলো না, হায় হায়। গহনে গহনে কত আর ভ্রমিব নিরাশার এ আঁধারে, শূন্য হৃদয় আর বহিতে যে পারি না, পারি না গো, পারি না আর। কি লয়ে এখন ধরিব জীবন, দিবস রজনী চলিয়া যায়। আমি শুধু তোমার জন্যই বেঁচেছিলাম রবি, তুমি ছাড়া আমার তো আর বাঁচার কোনো কারণ ছিল না। তুমি ছিলে আমার অবলম্বন, তোমার কবিতা, গান, তোমার আমাকে বোঝা, আমাকে অনুভব করা, আমাকে আদর করা, এসব কিছু ছিল আমার আপন আর কষ্টের প্রশান্তি। তোমার আমার হাতে গড়া আমাদের এই শখের নন্দনকানন, কত না সুখের স্মৃতি বাধা পড়ে আছে এই নন্দনকাননে। তখন সন্ধ্যা ছুঁই ছুঁই রবি আমাকে নিয়ে গেল জুঁই গাছের কাছে। শক্ত করে আমার হাত দুটো ধরে এক দৃষ্টিতে তাকিয়ে থাকলো আমার চোখের দিকে। ওর সেই চোখে আমি সেদিন দেখেছিলাম আমার সর্বনাশ। আমি হাত দুটো ছাড়িয়ে কপট ধমকের সুরে রবিকে বললাম, এভাবে যদি আমাদের কেউ এখানে দেখে নেয় কি হবে বলো তো? রবি মৃদু হেসে বলল, বৌঠান, এই নন্দনকানন, এখানে মর্তের মানুষের কোনো দৃষ্টি এসে পৌঁছয় না। ঠাকুরপো, তুমি ছিলে আমার দহন, আর সেই দহনে তুমিও পুড়েছ। আমাকে তুমি কাছে টেনে নিয়েছিলে তোমার বুকে। সেদিন আমি তোমাকে বাধা দিতে পারিনি, মিথ্যে বলবো না, হয়তো বাধা দিতে চাইনি। আমি জানতাম এ অন্যায়, এ পাপ, কিন্তু তবুও আমি তোমার থেকে দূরে সরে থাকতে পারিনি। তোমার ভালোবাসার টানে শ্রাবণের ধারার মতো নিজেকে বিলিয়ে দিয়েছি তোমার মাঝে।
এই অন্যায় আমার কাছে মনে হয়েছিল তোমার নন্দন কাননের বেলি আর জুঁই ফুলের মতো পবিত্র। আমার বহুদিনের কাঙ্ক্ষিত ভালোবাসার উপবাস ভেঙে গিয়েছিল সেদিন তোমার শক্ত বাহুর বন্ধনে আর উষ্ণ ঠোঁটের চুম্বনে। তোমাকে ভালোবেসে আজ আমি অসতী। রবি, আমার সেই জীবন এখন ডুবে যেতে চলেছে ওই দিগন্তের অস্তাচলে। রবি ঘরে এসে নিজের হাতে লেখা আমাকে তার বিয়ের কার্ড দিয়ে গেল। তাতে লেখা ছিল, সুচরিতাসু, আগামী রবিবার 24শে অগ্রহায়ণ শুভ লগ্নে শ্রীমান রবীন্দ্রনাথ ঠাকুরের শুভ বিবাহ হইবে। আপনি উক্ত দিবসে 6 নম্বর জোড়াসাঁকো মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের ভবনে উপস্থিত থাকিয়া আমাকে বাধিত করিবেন। ইতি আপনার একান্ত অনুগত শ্রী রবীন্দ্রনাথ ঠাকুর। আমার আদরের ঠাকুরপো, তোমার বিয়ে হয়েছে সবে 4 মাস, কিন্তু আমার ভাবনায় সে 4 মাস পরিণত হয়েছে 4 যুগে। তোমাকে কাছে ডাকা, তোমার কাছে আসার সব অধিকার আমার শেষ হয়ে গিয়েছে। বিয়ের পরে মৃণালিনীকে পেয়ে অনেক বদলে গেছো তুমি। আমি লুকিয়ে লুকিয়ে এখনো তোমার গান কবিতা পড়ি। আমি তোমার কাছে পুরাতন হয়ে গেছি, তাই তো তুমি লিখেছ, হেথা হতে যাও পুরাতন, হেথায় নতুন খেলা আরম্ভ হয়েছে। এখন মৃণালিনী তোমার নূতন। তুমি আমার সাথে ছলনা করেছো, কিন্তু আমি তোমার সাথে ছলনা করিনি। তোমাকে মন প্রাণ দিয়ে ভালোবেসেছি, ভুলে গেলে সবকিছু। তোমার আমার সকল দুপুরবেলা, রাতের কত কথা, কত গল্প, গান, কবিতা। তুমি আমার জীবনে এসেছিলে পরিযায়ী পাখির মতো, আর সেই সাথে সাথে এই পৃথিবীতে, এই সংসারে আমার বেঁচে থাকার ইচ্ছেটাও নিঃশেষ হয়ে গেছে। প্রতিটা দুপুরে তুমি ছুটে আসতে আমার কাছে তোমার লেখা কবিতা নিয়ে, আমার চোখে চোখ রেখে বলতে, নতুন বৌঠান, এই কবিতা শুধু তোমার আর আমার, এই গান শুধু আমার আর তোমার, তোমারই করিয়াছি জীবনের ধ্রুবতারা। এ সমুদ্রে আর কভু হব না কো পথহারা। কিন্তু সেদিন তুমি আমায় মিথ্যে বলেছিলে, আমার হৃদয়ের ভালোবাসার অনুভূতি নিয়ে খেলেছিলে। কোনোদিন আমাকে ছেড়ে যাবে না তুমি, এ কথাও বলেছিলে। আমি আজও তোমার অপেক্ষায় থাকি রবি, শুধু একবার শ্রাবণের ধারার মতো বৃষ্টি হয়ে আসো আমার জীবনে। রবি, তুমি ছিলে আমার জীবনের শেষ অবলম্বন, আমার সেই আশ্রয়টুকু এখন আর নেই। একাকিত্ব আমার জীবনটাকে অন্ধকারের শেষ সীমানায় পৌঁছে দিয়েছে। তোমাকে হারিয়ে কষ্ট আর হাহাকার নিয়ে বেঁচে থাকতে পারবো না।
আজ 17ই এপ্রিল 1884। আমার শোবার ঘরের ঠিক দরজা সংলগ্ন দেওয়ালে একটি বড় আয়না। আজ আমার মনে দক্ষিণের হাওয়া উঁকি দিচ্ছিল। বিকেলে আমি স্নান সেরে ভেজা চুলে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখছিলাম আর গুনগুন করে রবির লেখা গান গাইছিলাম। আমার নিশীথ রাতের বাদল ধারা, এসো হে গোপনে আমার স্বপন লোকে দিশাহারা। আমার তো খুব একটা বাইরে কোথাও যাওয়া হয় না, তাই অনেক শাড়ি আছে যার ভাঁজও খোলা হয়নি। আমি বেছে বেছে গাঢ় নীল রঙের শাড়ি পরলাম। ঘরে বিলেতি প্রসাধনের কোনো অভাব নেই, কিন্তু আমার সেই সব ভালো লাগে না। ধূপের ধোঁয়ায় চুল বেঁধে নেওয়া, বগলে চাপা ফুলের রস লাগিয়ে দেওয়া, চন্দনের গুঁড়ো বুকের ভাঁজে গুঁজে দেওয়া, এইসবই আমার বেশি পছন্দ। আজ নতুন সাজে নতুন ভাবে সেজে উঠব আমার যতীন্দ্রনাথের পাশে। তাকে নিয়ে আমার বর্তমান, আমার ভবিষ্যৎ। সিঁথিতে লাল টকটকে সিঁদুর, কানে কান পাশা, গলায় জড়োয়া, খোপায় জুঁই ফুলের মালা। আলতা দাসী এসে পায়ে আলতা পরিয়ে দিয়ে গেছে। আয়নায় নিজেকে ঘরে ফিরে দেখে খুব দুষ্টুমি করতে ইচ্ছে হলো। একবার অলিকবাবু নাটকে হেমাঙ্গিনীর নাম ভূমিকায় অভিনয় করার সময় আমার স্বামী বলেছিলেন, কাদম্বরী, তুমি রোজ আয়নার সামনে দাঁড়িয়ে তোমার অভিনয়ের পাঠ করবে, তাহলে দেখবে তোমার জড়তা কেটে যাবে আর অভিনয়ের অভিব্যক্তিগুলোও সঠিক হবে। রবি মাঝে মাঝে আমার পেছনে এসে দাঁড়াতো। আমি ঠাট্টা করে বলতাম, আচ্ছা রবি, তুমি ছেলে বন্ধুদের সাথে মেশো না কেন? এই যে তুমি সারাক্ষণ আমার সাথে সাথে থাকো, সে নিয়ে বাড়ির অন্দরমহলে যে আমায় নিয়ে কটাক্ষ হয়। রবির ঠোঁটে বাঁকা হাসি, আপন মনেই বলে যায়, কটাক্ষে মরিয়া যাই, কটাক্ষে বাঁচিয়া ওঠে। হাসিতে হৃদয় জুড়ে, হাসিতে হৃদয় টুটে। আজ বারবার মনে হচ্ছিল, এই বুঝি রবি আমার পেছনে এসে দাঁড়িয়েছে, ঠোঁটে অনিন্দ হাসি জড়িয়ে বলছে, অশোক বাসনা যেন আপনি সে ঢাকা আছে আপনার রূপের মাঝার। রেখা রেখা হাসিগুলি আশেপাশে চমকিয়া রূপেতেই লুকায় আবার। কিন্তু না, রবিকে তো আর এখন সেভাবে দেখাই যায় না। আজ অবশ্য দেখা হবে অনেক দিন পর। আজ রবির নতুনদার বহু পরিশ্রম আর টাকা খরচ করার পর শ্রীরামপুরের কাছে গঙ্গাবক্ষে সরোজিনী নামের জাহাজ জলে ভেসেছে। শহরের নামি দামি ব্যক্তিরা আসবেন। সারা রাত গান, কবিতা, গল্প, আড্ডা, আনন্দ উল্লাস, আরো কত কি।
আমার অপেক্ষার টুকরো টুকরো ভাবনাগুলো সুতো লম্বা হয়ে পার হয়ে গেল, কিন্তু রবির নতুনদা এখনো তো এলো না আমাকে নিতে। যন্ত্রণায় বুকের ভেতরটা তোলপাড় হয়ে গেল। রাগে অভিমানে আমার সারা শরীর কাঁপতে লাগলো। নিজেকে আয়নায় আর দেখতে ইচ্ছে করছিল না। টেবিলে রাখা ফুলদানিটা ছুঁড়ে ভেঙে টুকরো টুকরো করে দিলাম। কাঁচের টুকরোগুলো ছড়িয়ে গেল সারা ঘরময়। আলমারি থেকে চন্দন কাঠের গয়নার বাক্সটা বের করে নিয়ে এলাম। বাক্স থেকে গয়নাগুলো ছুঁড়ে ফেলে দিলাম। একটা কাগজে মোড়া চারটা কালো রঙের বড়ি আর তিনটে চিঠি, এই ছিল আমার গুপ্তধন। বড়িগুলো এনেছিলাম বিশুর কাছ থেকে, আর চিঠিগুলো পেয়েছিলাম ধোপাকে কাপড় কাচতে দেওয়ার সময় আমার স্বামীর পকেট থেকে। চিঠিগুলো নিয়ে নিঃশ্বাস বন্ধ করে একটার পর একটা পড়লাম। প্রিয় তমেশু, আমার বালিশে মাথা দিয়া তুমি পরম নিশ্চিন্তে ঘুমাইয়া আছো। তোমার ঘুমন্ত মুখের দিকে তাকাইয়া মনে হইয়াছে আমি কোন দেবশিশুকে দেখিতেছি। তোমার আয়ত চোখ দুটিতে বুদ্ধির ঝিলিক, চেহারা আর পোশাকে আভিজাত্যের বহিঃপ্রকাশ। তোমার কাছ হইতে যে মর্যাদা আমি পাইয়াছি তা কখনোই ভুলবার নয়। সৃষ্টিকর্তার পক্ষ হইতে তাহা আমার ইহজন্মের সাধনা এবং বহু পুণ্যের দান। তুমি আমাকে এমন একটি উপহার দিয়াছ যা প্রত্যেক মেয়ের জীবনের অন্যতম শ্রেষ্ঠ উপহার। আমার শরীরের মধ্যে তোমার একটি ক্ষুদ্র বীজ পড়িয়া বাড়িয়া উঠিতেছে। এই সন্তানের পিতৃপরিচয় আমি কাহাকেও বলিব না, ও শুধু একান্ত আমারই থাকিবে। তোমাকে মুখে বলিতে ভয় এবং সংকোচ হইতেছিল, তাই চিঠিতেই লিখিলাম, কোনো মূল্যেই আমি তোমাকে হারাইতে চাই না। ইতি তোমার একান্ত সরোজিনী। আমার দম বন্ধ হয়ে আসছিল। আমার বেঁচে থাকার ইচ্ছেটা এক নিমেষে নিঃশেষ হয়ে গেল। খুব কাঁদতে ইচ্ছে করছে। তারপর কোনো কিছু না ভেবেই কালো বড়িগুলো একসাথে খেয়ে নিলাম। কিছুক্ষণের মধ্যে আমার সারা শরীর পাখির পালকের মতো হালকা হয়ে গেল। নগ্ন পায়ে সারা ঘরময় দৌড়ে বেড়ালাম। দুপায়ে কাঁচের টুকরো বিঁধে রক্তাক্ত হয়ে গেল ঘরের মেঝে। আমি চলে যাচ্ছি রবি, তোমার থেকে অনেক দূরে, অসীম সীমানার পাড়ে। আর তো হবে না দেখা, আর তো হবে না কথা। হে বন্ধু আমার, তোমার কবিতা, তোমার গানের মাঝেই নিজেকে খুঁজে পেতাম আমি। তোমার নতুন বৌঠান তোমাকে ছেড়ে, এই পৃথিবী ছেড়ে চলে যাচ্ছি। তুমি ভালো থেকো। পাখির মতন ডানা মেলে উড়ে যেতে ইচ্ছে হলো রবি, ওই দূর আকাশে। কিছু আর ভাবতে ইচ্ছে করছে না। মনের কোণে ভেসে এলো রবির গান।
তোমারও অসীমে প্রাণ মন লয়ে যত দূরে আমি ধাই, কোথাও দুঃখ কোথাও মৃত্যু কোথা বিচ্ছেদ নাই। মৃত্যু সে ধরে মৃত্যুর রূপ, দুঃখ হয় হে দুঃখের কূপ। তোমা হতে যবে হইয়ে বিমুখ আপনার পানে চাই। হে পূর্ণ তব চরণের কাছে যাহা কিছু সব আছে আছে আছে, নাই নাই ভয় সে শুধু আমারই, নিশিদিন কাঁদি তাই। অন্তর্গ্লানি সংসার ভার, পলক ফেলিতে কোথা একাকার, জীবনের মাঝে স্বরূপ তোমার রাখিবারে যদি পাই। প্রিয়তমেষু, আমার বালিশে মাথা দিয়া তুমি পরম নিশ্চিন্তে ঘুমাইয়া আছো। তোমার ঘুমন্ত মুখের দিকে তাকাইয়া মনে হইতেছে আমি কোনো দেব শিশুকে দেখিতেছি। তোমার আয়ত চোখ দুটিতে বুদ্ধির ঝিলিক, চেহারা আর পোশাকে আভিজাত্যের বহিঃপ্রকাশ। তোমার কাছ হইতে যে মর্যাদা আমি পাইয়াছি, সৃষ্টিকর্তার পক্ষ হইতে তাহা আমার ইহজন্মের এবং বহু পুণ্যের দান। তুমি আমাকে যা উপহার দিয়াছ, যাহা প্রত্যেক মেয়ের জীবনের শ্রেষ্ঠ উপহার, আমার শরীরে তোমার সন্তান বাড়িয়া উঠিতেছে। এই সন্তানের পিতৃ পরিচয় আমি কাহাকেও বলিব না। ও শুধু একান্ত, শুধু আমার, শুধু আমারই থাকিবে। তোমার কাছ থেকে যে মর্যাদা আমি পেয়েছি তা বলে বোঝানোর নয়। কথাটি হলো, আমার শরীরের মধ্যে তেমন একটি ক্ষুদ্র বীজ বাড়িয়া উঠিতেছে। কয়েকদিন বমি বমি লাগিয়াছিল। এই মাসে ঋতু দর্শন হয় নাই। সন্তানের পিতৃ পরিচয় আমি কাহাকেও জানাইব না, শুধু আমি জানিলাম আর তুমি। সংসার জানিবে ও আমার সন্তান, আমার একার। কোনো মূল্যেই আমি তোমাকে হারাইতে চাই না। আমার শত শত চুম্বন গ্রহণ করিও। ইতি তোমার একান্ত সরোজিনী। কোনো কোনো কষ্ট মানুষকে তার সৃষ্টিতে সাহায্য করে, হোক সে ক্ষুদ্র বা বৃহৎ।